গোপন সূত্রে খবর পেয়ে ফারাক্কা থেকে জঙ্গিপুরগামী এক লরিতে তল্লাশি চালিয়ে বিপুল পরিমাণে গাঁজা উদ্ধার করল সুতির আহিরন ফাঁড়ির পুলিশ। লরির কেবিন থেকে বাষট্টি কেজি সাতশো গ্রাম গাঁজা উদ্ধার করে পুলিশ। সুতির টোল ট্যাক্স এবং আহিরন ব্রিজের মাঝামাঝি এলাকায় জাতীয় সড়কের ওপর বাড়িতে তল্লাশি চালিয়ে উদ্ধার হয় বিপুল পরিমাণে গাঁজা। ঘটনায় গ্রেপ্তার করা হয় দীপঙ্কর রায়, তপন মণ্ডল নামে দুই যুবককে। ওই দুই যুবকের বাড়ি মালদার গাজল এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, ধৃত ওই যুবক কোচবিহার থেকে বারাসাতের উদ্দেশ্যে পাচারের উদ্দেশ্যে নিয়ে যাচ্ছিল বলে জানা যায়।